হ্যালো, গুড মর্নিং, কেমন আছো সবাই? সকাল সকাল উঠে গেলাম। সকাল এখন সাড়ে ছটার মতো বাজে, মাত্র ঘুম থেকে উঠলাম। উঠে এখন দেখো বাইরের ওয়েদার, আজকে রৌদ্র উঠেছে, রৌদ্র উঠেছে কিন্তু গরম একটু কম আছে, হাওয়া দিচ্ছে, রৌদ্র উঠে গেছে পুরো, সাড়ে ছটা বাজে।
হ্যালো, গুড মর্নিং, শুভ সকাল।
আবার গুড মর্নিং বলছি।
সবাই কেমন আছো? আমি তো ভালো আছি। আবার চলে এলাম রান্নাঘরে। সকাল শুরু হয়ে গেছে, কাজ শুরু হয়ে গেছে। সকালে ঘুম থেকে উঠেই তো শুরু হয়ে যায় কাজ, আর এইভাবে সারাদিন চলতে থাকে। তো আমি রান্নাঘরে চলে এলাম চা বসাতে, চা খাবো, তারপর সব কাজকর্ম শুরু হবে। কিছু করে নিয়েছি সকাল সকাল, এখন আবার চাটা খেয়ে তারপর বাকি কাজগুলো করব। চা হয়ে গেছে, চা নিয়ে বসে পড়েছি টেবিলে, এখন চা খাবো। আজকে তো রৌদ্র উঠেছে সকালবেলা, দেখলাম বৃষ্টি হতে পারে, নাও হতে পারে, দুপুরবেলা হতে পারে, কিন্তু ঠান্ডা আছে ওয়েদার, এত গরম লাগে নাই। কাল রাতেও এত গরম লাগে নাই, কাল রাতে বৃষ্টি হয়েছে, বিকালবেলাও বৃষ্টি হয়েছে। এখন ওয়েদার ঠান্ডা আর রৌদ্র উঠেছে, কিন্তু গরম লাগছে না, খুব হালকা হালকা গরম লাগছে। দুপুরবেলা হয়তো গরম লাগতে পারে।
এখন চলে এলাম ঘরে, এসে জামা কাপড়গুলো ভাঁজ করছি। অনেক জামা কাপড় জমে গেছে, তাই এইগুলোকে এখন সব ভাঁজ করছি। বিছানা টিছানা সব গুছিয়ে নিয়েছি, ঘর ঝাড়ও দিয়ে দিয়েছি। এখন বসে বসে কাপড়গুলোকে ভাঁজ করছি। প্রতিদিন অনেক কাপড় জমে যায়, তাই এগুলোকে ভাঁজ করে তারপর বাকি কাজগুলো করব। আজকে মাসিও আসবে না, মাসি বলে দিয়েছে মাসি আসবে না। মাসিদের ওখানে গ্রামে বুট হবে, গ্রামে বুট হয়, বুট হবে, তাই বলে দিয়ে গেছে যে আসবো না। তাই আমি ভাবলাম যে সব কাজ সেরে স্নান টান করে পুজো দিয়ে তারপর বাকি কাজ ঘরেরগুলো করব। এখন কাপড়গুলোকে ভাঁজ করছি, অনেক কাপড় জমে গেছে দেখো। এখন সব কাপড়গুলোকে ভাঁজ করে তারপর স্নানে যাব, পুজো দেব, ঘর দ্বার মুছবো। মাসি তো আসবে না, ঘর মুছে তারপর যাব স্নানে। আর বাসন কোসন রাতে মেজে মেজে সব রেখে দিয়েছি, কারণ সকালবেলা একদম সময় পাওয়া যায় না। এই যে দেখো এখন ধোয়ার জন্য অনেক কাপড় বের করে রেখেছি, এগুলোকে ধোবো। স্নান সেরে কাপড় ধুয়ে স্নান সেরে পুজো দিতে চলে এলাম ঠাকুর ঘরে। এই যে দেখো স্নান সেরে পুজো দিয়ে দিয়ে দিয়েছি ঠাকুর ঘরে। পুজো দেওয়া শেষ হয়ে গেছে আমার, এখন যাব আর এই যে কাপড়গুলো ধুয়ে রেখেছি স্নান করে,
পূজা দিয়ে চলে এসেছি ঠাকুরঘর থেকে, এইমাত্র এলাম।
স্নান সেরে এসেছি।
এখন দেখছি আবার একটু একটু গরম লাগছে, কিন্তু ওয়েদার একটু ঠান্ডা আছে, কিন্তু গরম লাগছে। এখন খাবার খাবো, যা চাউমিন বানিয়েছে চাউমিন খাবো, তারপর রান্না বসাবো। চলে এসেছি বন্ধুরা রান্নাঘরে ব্রেকফাস্ট করার জন্য। যা বানিয়েছে চাউমিন, আর আমি চা বানিয়েছি। যা চাল কুমড়া চচ্চড়ি করেছে, এখন ভাত করবে, ডাল করবে। আমি এখন বসে পড়েছি। ও চাউমিন বানিয়েছে, ভেজ চাউমিন দেখাচ্ছে তোমাদেরকে। এই যে দেখো চাউমিন বানিয়েছে আর আমি চা বানিয়েছি। এখন আমরা খাচ্ছি, আমি আর যা আমরা খাচ্ছি। এখন বসে পড়েছি, খাচ্ছি এখন। ভালো হয়েছে, টেস্টি হয়েছে। কে কে খাবে চলে এসো আমার বাড়িতে। অনেক গল্প করে নিয়েছি বন্ধুরা সকালের খাবার খেয়ে। এখন চলে এলাম রান্নাঘরে। এখন তো রান্না বসাতে হবে দুপুরবেলা। দুপুর হয়ে গেছে, রান্না বসাবো। কি রান্না করব? নিরামিষ রান্না করব। যা সকালবেলা চাল কুমড়ার চচ্চড়ি করেছে, এখন আমি দেখি কি করব। নিরামিষ করতে হবে। মাছ তো আমাদের ঘরে ভালোবাসে না কেউই, তাই মাছ আনা হয় নাই। দেখা যাক নিরামিষ কি রান্না করি। তোমা তোমরা সাথে থেকো। সবজি সব কেটে নিয়েছি, এখন রান্না বসিয়ে দিয়েছি, ভাত বসিয়ে দিয়েছি। দোকার তরকারি করব আর ভাজি করব মিষ্টি কুমড়া বেগুন। আর সকালবেলা তো একটা হয়েছে আইটেম, এগুলোই করব। দেখো সবজি কেটে নিয়েছি, এখানে মিষ্টি কুমড়ো আর বেগুন কেটেছি, আর দোকার জন্য আলু কেটে রেখেছি, আর এটাতে জেরির সবজি কেটে রেখেছি, মিষ্টি কুমড়া, কোয়াশ আর আলু। দোকাটা এখন করে নেব। কড়াইয়ের মধ্যে একটু লেড়ে নিচ্ছি তেল দিয়ে ডোকাটা,
আজকে দোকা রান্না করব। দোকাটাকে ভেজে নিচ্ছি একটু,
তারপর পিস পিস করে কেটে নেব।
পিস পিস করে কেটে নিচ্ছি, তারপর ভেজে নেব। নিরামিষ রান্না হবে। এই দোকা দেওয়ার বলেছে দোকার তরকারি করো। দোকাটাকে এখন পিস পিস করে কেটে নিয়েছি,
কেটে নিয়েছি সব দোখা, এখন ভেজে নেব।
এখন ভেজে নিচ্ছি দোকাটাকে, লাল লাল করে ভেজে নিচ্ছি।
ধোকাগুলোকে ভেজে নিচ্ছি।
তরকারিটাও বসিয়ে দিয়েছি।
আজকে বৃষ্টি হয় নাই, ওয়েদার ঠান্ডা আছে। বাইরে দেখো একটু একটু হালকা হালকা রৌদ্র উঠেছে, কিন্তু গরম লাগছে, গরম লাগছে মোটামুটি, এত বেশি গরম না। বাইরে হাওয়া দিচ্ছে, আমি দেখাচ্ছি তোমাদেরকে বাইরে। এই যে দেখো বাইরের ভিউ দেখো, রৌদ্র উঠে নাই, হালকা হালকা রৌদ্র উঠেছে। এই যে হাওয়া দিচ্ছে অল্প অল্প করে। আর এদিকে আমার তরকারিটাও বসিয়ে দিয়েছি, দুকার তরকারি, আলু মশলা দিয়ে দিয়েছি, আলু ভেজে মশলা দিয়ে দিয়েছি, আমার তরকারিটা হচ্ছে। তরকারিটা জাল হয়ে গেছে, ডোকাটাকে ছেড়ে দিচ্ছি। ভাজাগুলোকে ভেজে নেব। সকালবেলা যে কাপড়গুলো ধুয়েছিলাম সেগুলো এখনো মেলা হয় নাই, রান্না শেষ করে তারপর কাপড়গুলি কাপড় কাপড়গুলি মেলবো, তারপর এসে খাবার খাবো। এখন রান্না প্রায় মোটামুটি হয়ে গেছে, ভাজা হলে হয়ে যাবে রান্না, ভাত হয়ে গেছে। আর বন্ধুরা, নিরামিষ আর আমিষ ভালো করে যদি একটা আইটেম যদি ভালো করে রান্না হয় তাহলে সেটা দিয়ে ভাত খাওয়া যায়। আজকে দুকাটা রান্না করেছি আলু দিয়ে, জানি না কেমন হবে খেতে, কিন্তু নিরামিষ তো বললাম না, আমাদের ঘরে সবাই ভালোবাসে, মাছ কেউ ভালোবাসে না। আমাদের আমিষ খাওয়া হয় কিন্তু মাছ সবাই ভালোবাসে না, নিরামিষটাই বেশি চলে। আমার রান্না কমপ্লিট হয়ে গেছে বন্ধুরা, কে কে রান্না করেছি তোমাদেরকে দেখাচ্ছি, তারপর যাব কাপড় মেলতে উপরে। এই যে দেখো এখানে করেছি দোকা, তরকারিটা কেমন হয়েছে জানি না, খেতে কেমন হবে। আর এখানে চাল কুমড়ার চচ্চড়ি করেছে সকালবেলা, যা বলেছিলাম না, এই যে দেখো চাল কুমড়ার চচ্চড়ি করেছে। আর
এখানে মিষ্টি কুমড়া বেগুন ভাজি করেছি, এখানে ভাত করেছি। এই হলো আজকের দুপুরের মেনু।
এখন রান্না শেষ করে উপরে চলে যাচ্ছি। কাপড় চোপড়গুলো সকালে ধুয়েছিলাম, এখন মেলে দিতে যাচ্ছি। সকালবেলার মেলি নাই, রান্না শেষ করে কাপড়গুলোকে মেলে দিতে যাচ্ছি উপরে। এই যে দেখো, সব কাপড়গুলোকে উপরে এনে মেলে দিচ্ছি। উপরে খুব সুন্দর শুকায়, বাতাস দেয়, হাওয়া লাগে, কাপড়গুলো তাড়াতাড়ি শুকিয়ে যায়। তাই সব কাপড়গুলোকে উপরে এনে দিচ্ছি। সবার কাপড় এখানে, যা ওরা কাপড়, বাচ্চা কাচ্চা সবার কাপড় মাসে ধুয়ে দিয়েছে, বাচ্চারার কাপড়। এইগুলো, এই কাপড়গুলো আমার কাপড়গুলো আমি নিজে ধুয়েছি, কারণ মাসিদেরকে দিয়ে সবসময় কাপড় ধোয়ানো পরিষ্কার হয় না, ওদের কাজ একদম নোংরা কাজ, নিজেরারও করতে হয়, ওদেরকে দিয়েও করাই। এই যে দেখো সব কাপড় মেলে দিয়েছি, ওদেরও কাপড় আমারও কাপড় চোপড়, অনেক কাপড়।
সব কাপড় মেলে চলে এসেছি। এখন খাবার খাবো দুপুরে, তারপর একটু বিশ্রাম করব। আর এখন আর কোনো কাজ নেই, বিকালবেলা তো এত এত বেশি কাজ থাকে না, তো এখন খাবার খেয়ে বিশ্রাম করে নেব। আজকের মতো এই পর্যন্ত ভিডিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। টাটা।